সবাই চলে এসছে, সবাই চলে এসছে। এই একবার হাই করে দাও আমার ব্লগে, একবার হাই করে দাও। পাপিয়া দি, তুমি কিছু বলো, কিছু বলছো না?
ওকে সত্যি তুই খুব সুন্দরই লাগছিস, দারুণ লাগছে।
ব্লগেও এটা
কেমন হয়েছে পকোড়াটা?
করেছে
চিল্লার পার্টি এখানে খেতে বসে গেছে অলরেডি।
তো বয়স কত হয়েছে?
বেশি কথা বলবি না।
18+ কিছু বলতে পারবি না।
মাংস চাইবি না।
মাংস খাবি না।
না ঠিক আছে,
হাত কম নি, লজ্জা করবি না ভাই।
ঠিক আছে ভাই, ওকে ভাই। কেমন হয়েছে? এই কেমন হয়েছে?
না বাবা।
আরে বাচ্চাদের নাম কি রাখবি?
আলু পটলের দিকে দিচ্ছি। তোর কি ঢেঁড়স পছন্দ?
পেটে হাত বোলালে শুনেছি নাকি পেটটা আবার খালি হয়ে যায়।
জামাইবাবু চলে গেছে।
যা দুষ্টু। আমরা এত কেন সাজছি? Because মানে আজকে, ঠিক আছে, ও হ্যাঁ, এই যে মাথায় সিঁদুরটা দেখছেন, এই যে যেদিনকে বিয়েটা হয়েছিল সেই দিনকে আমরা যে ঘরটা ধরে যে টাকাটা নিয়েছিলাম, ওই টাকাটা দিয়ে আজকে বাড়ির সকলে মিলে পিকনিক হচ্ছে। আর সেই পিকনিকের ব্লগ স্টার্ট হতে চলেছে। কি করছিস তুই? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি করছিস, কি করছিস? কফি। ও ইয়ার, এ বেশি কথা বলিস, চল।
তুই তো খাবি না।
কি করছো কাকিমা? চিকেন পকোড়া হচ্ছে আমাদের স্ন্যাক্স, আর হচ্ছে coffee. Yes, hello hello, hi, hello.
কেন কালকে
তোর কি জীবনে কি আনন্দ বলে কিছু নেই রে? একটু কিছু বল আমার ভিউয়ার্সদের। দেখুন কেউ যদি সিঙ্গেল থাকে না আমার এই দাদাটার জন্য, তাহলে ঠিক আছে প্লিজ।
পড়ে রয়েছে একটা দেখ।
কে এই পুতুল?
A few moments later.
বেরোস না বনিয়া?
না,
বনি এখন ব্যস্ত, টিউশন করতে করতে ব্যস্ত। ও
ও
ওকে ওর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সঙ্গে দেখা
ঘরে থেকে থেকে আরো বেশি সুন্দরী হয়ে যাচ্ছে না?
হ্যাঁ
ঘরে থেকে থেকে আরো বেশি সুন্দরী হয়ে গেছিস।
একটু ফুলেছে না ওর মুখটা,
যা,
আরো হ্যাঁ মোটা মোটা হয়েছে,
হ্যাঁ তাই তো বলছি, একটু সুন্দরী হয়ে গেছে,
ভালো লাগছে।
মানে আগে মুখটা মানে মনে হতো রোগা রোগা, এখন মানে রোগা লাগছে না।
খুব সুন্দর।
এই ছিট দুটোই দেখো না।
কাকিমাকেও দেখতে খুব সুন্দর ছিল।
কি খাচ্ছিস রে?
এই আমি কফি খাবো।
কিছু খাইনি আমি। আমাদের এই বিয়ের মানে পিকনিকটা হচ্ছে, হলো finally, finally হলো।
এতদিন খেয়ে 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 ওই প্রোটিনটা এখন পাচ্ছি।
খাবি তো তোরা, এদিকে চলে আয়।
পাপিয়াদি তুমি কিছু বলো, কিছু বলছো না?
ওকে
সত্যি তুই খুব সুন্দরী লাগছিস, দারুণ লাগছে।
বাবা রে বাবা রে,
ভীষণ।
বলো।
ও তো চাকরি পেয়ে গেছে বছরে, এবার তো বিয়েই হবে ওর।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
বিয়েতে মানে
না খায় তাহলে তো।
একদম। এখানে আরেকজন চলে এসছে, কফি ভাবি পকোড়া পকোড়া খাওয়া যাচ্ছে।
নাও নাও নাও।
আমি নেবো একটা? Thank you. Hello coffee গরম খায়।
গরম। এই একটা ফ্রি থেকে একটা চিকেন পকোড়া পেলাম, তাও কফি ঠান্ডা। আমি কিন্তু ফাইন চার্জ করবো এর বদলে। অসাধারণ হয়েছে, গরম গরম, আর কিছু বলার ভাষা নেই।
ঠিক আছে, আমাদের মাঝখানে হাই বলে দাও। কেমন হয়েছে? এই কেমন হয়েছে?
খেতে দে না বাবা,
এই কি হয়েছে? আমার মিমিক্রি হচ্ছে, আমার মিমিক্রি হচ্ছে।
একটু অফ করছি, এক্ষুনি
এতক্ষণ পরে আমি একটা পকোড়া খাওয়ার সময় পেয়েছি, ফেলছি। ও গরম গরম। এখানে ভাইদের টিমটা রয়েছে দেখো। ইয়েস, হ্যালো ভাইয়া। দেখুন আজকে আড্ডা হবে, গল্প হবে, খাওয়া দাওয়া হবে, সবার সাথে দেখা হয়েছে অনেকদিন পর। মানে দেখা বলতে কি, দেখা তো হয়, কিন্তু অনেকদিন পর আমাদের মধ্যে এরকম একটা আড্ডা হলো, ভীষণই ভালো লাগছে। সবাই যে যার মতো মানে নিজেদের মধ্যে আড্ডা মারছে। আর দিদি কাকিমা এখানে তো রান্নাঘরে ব্যস্ত। ওই যে তুই খেয়েছিস পকোড়া? এই মানে এখনো বেশ কয়েকজন বাকি আছে, ঋতুদা বাকি আছে, বৌমনি বাকি আছে, অরূপদা বাকি আছে। বলো। ও আচ্ছা, এগুলো এসছে, হ্যাঁ। ও আচ্ছা, এই যে দেখো এতগুলো বিরিয়ানির প্যাকেট, মানে সব এর মধ্যে পুরো বিরিয়ানি আছে। আজকে আমাদের রাতে ডিনার বিরিয়ানি আর চিকেন চাপ, রাইট? আজকে চিকেন চাপ আছে, বিরিয়ানি আছে, কফি হলো, পকোড়া হলো, এখনো বেশ কিছুজন আসা বাকি আছে। তো চলো দেখতে থাকো, আগে দেখিয়ে ক্যা হোতা হ্যায়। Let's go.
কিসের রহস্য?
এই কামিনী ফুলের গন্ধটা কোথা থেকে আসছে দেখতেই হবে। চল চল।
এখানে একটা ভুতুড়ে কাণ্ড হচ্ছে গাইস। আবার ভুতুড়ে কাণ্ড সত্যি?
হ্যাঁ রে, গন্ধ পেয়েছি, যা দেখে।
দাদা দাদা নমস্কার। দাদার ওয়াইফ। ও দিদি নমস্কার। ও দিদি নমস্কার। দাদাগণ এদিকে দেখো, অরূপদা, অরূপদা কেমন আছে পকোড়াটা?
চটকে সালাদ মারিয়ে
এখানে দেখো সবাই মিলে আড্ডা। এত তাড়াতাড়ি আসে প্রত্যেকটা ইভেন্টে, আমি কি বলবো। হ্যাঁ, এই কত তাড়াতাড়ি আসে না
বাবা, কত মানে সবার আগে
আঁকাচ্ছিল, কাজ করাচ্ছিলাম, তুলে নিয়ে এসছে। হ্যাঁ দেখ চুল দেখ, সেই
হ্যাঁ তুমি স্টাইলটা চেঞ্জ করে দাও, চশমাটা চেঞ্জ।
চশমা চশমা।
ভালো লাগছে, ভালো লাগছে।
চেঞ্জ হয়ে যাবে ভালো।
কি ব্যাপার?
খালি তুলে তুলে খেয়ে
কি ব্যাপার তোমার? তো তোমার কি ব্যাপার, তুমি খেয়ে নিচ্ছ কেন এখান থেকে? খেয়ে নিতে
শশা কাটা।
এইটা ভালো দেখতে নয়।
ও এনাকে তো দেখানোই হয়নি। মহারাজ, মহারাজ ভ্লগ হচ্ছে না, এমনি ভিডিও করছে। হাই বলে দাও। এই জড়ি চলে এসেছে। তো আমাদের বাড়িতে আছে ফুল ফিল্ড এখন না, এখন একজন বাকি আছে।
দাঁড়া দাঁড়া, অনেকে দেখ, আমি কাজে আছি।
কাজে আছো? কি কাজ করছো? বাবা কি স্লো মোশন। ও আচ্ছা, শিখছে শিখছে না, হ্যাঁ ওই জন্য।
দেখ, শেখাতে যদি আমি এরকম পারি, আর প্রো হয়ে গেলে আমি কি মানে শসা কাটার একটা দোকান দেবো।
আচ্ছা, পুরো প্রো। দোকান, শসা কাটার দোকান দেবে দিদি।
A few moments later.
আরে বাচ্চাদের নাম কি রাখবি?
বাচ্চাদের নাম সিলেক্ট করা হচ্ছে, তোর কি পছন্দ? আলু পটল
জলপাই, জলপাই।
কে এদের আলু পটলের দিকে দিচ্ছি, তোর কি ঢেঁড়স পছন্দ? রিক্স চাই, মাংস, আলু, চাল।
তুমি কি ঢেঁড়স ভাজা খুব পছন্দ করো?
ঢেঁড়স খাই না।
ও জামাইবাবু এসো এসো এসো।
অনেকটা তাড়াতাড়ি চলে গেল কি না? এই যে চলে এসছে, কত তাড়াতাড়ি চলে এসছে।
চারজনকে বুকে করে নিয়ে ঘুরছি।
একটু গেঞ্জিটা দেখিয়ে দিন, গেঞ্জিটা একটু দেখিয়ে দিন। এই যে দেখুন বাবা, চারজনকে গেঞ্জিটা বুকে করে নিয়ে ঘুরছে। ওইদিকে একজন তো পুরো পেরিয়ে পড়েছে ভাই। এই এই
আর এটা জিনিস
বাড়ি নে, বাড়ি নে। কেমন খেলে?
টিভির বাক্স।
হ্যাঁ, ঢুকতে গিয়ে আর চুপচাপ বসেছিল,
ভালো খেলে?
উঠতে পারছি না এতদিন।
একদিন পুরো বসেছিল।
আর একটু দেবো নাকি?
না না,
কি রে, মাংস খাবি না?
না বেরোনোর কারণ হচ্ছে
মাংসটা খা। অনেকক্ষণ চিল্লার পার্টির সাথে তো দেখাই হয়নি। দেখো ওরা চিল্লার করছে। কি ব্যাপার, আপনাকে তো আমি তো আপনাকে ছাড়া থাকতে পারছি না।
থালা তিনটে পাঁচ।
এই বসে যা, বসে যা।
নে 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 নে, বস বস। না না না, ওকে।
খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে। সরি, আমি তো এখন ঘুমাতে পারবো না, কারণ
এরকম ভোজ আমার মা আমরা এরকম
আমরা আজকে রাতে বেরোবো। খা খা বনু, এই বনু বলছি, সরি সরি, শোনো শোনু।
রেখে দেওয়া যাবে না।
কি ব্যাপার, আপনি এরকম চোখটা পিটপিট করছেন কেন দিদি?
লাইটটা এলো তাই চোখটা পিটপিট।
না
কি ব্যাপার?
আরে আমরা পবিত্র, এরকম হয় নাকি সবার সাথে?
ছবি
এখানে রাখলাম, সবাই মিলে খেয়ে নেবে।
এরা দুজন পিএনপিসি করছে, তাই না রে? চিল্লার পার্টি এখানে খেতে বসে গেছে অলরেডি।
তো বয়স কত হয়েছে?
বেশি কথা বলবি না।
18+ কিছু বলতে পারবি।
সলিড।
বাবা, এ নতুন দেখলাম সলিড খায়। সত্যি বাবা? হ্যাঁ, কি করে?
দারুণ খেলাম, দারুণ।
দারুণ
জানি না,
প্রচুর খাবার।
কি ব্যাপার, পেট ভর্তি পুরো।
আর পাচ্ছি না বস।
বস না খেলে আমি বলেছি মেয়ে খুঁজে দেবো না। সাবস্ক্রাইবার
কথা বল ভাই, উঠে যাই, নিচে যাচ্ছে না, উপরে উঠে।
খা না ভাই, খা খা।
ইনসাল্ট করছে।
তোকে নিয়ে এখন চাটন খাওয়া হবে, চাপ নিস না, আমি তোর সাথে আছি।
তাই না, আমি পাচ্ছি না, ওকে বলো ওইটা।
খেয়ে নে, আমি তোর মেয়ে খুঁজে দেবো।
তাহলে এখনো বাকি আছে এইটার ওইটা না?
এই দুটো বাকি আছে।
ওইটা
এই দুটোর জন্য আমি অ্যাড দেবো এখন, আপনারা দেখতে থাকবেন আমার ব্লগে উইথ
ঠিক আছে।
এই মাংস চাইবি না,
এ মাংস খাবি না, ভাত কম নেই, লজ্জা কমি না ভাই, কম নেই ভাই, আমি আছি ভাই।
না ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে ভাই।
মাংস লাগলে বলবি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাংস লাগলে বলবি না।
বৌদি খাবে কি জিজ্ঞেস কর। হ্যাঁ
এই এই আমরা খেয়ে নি, হ্যাঁ আমরা খিদে পেয়েছে,
আমরা খেতে পেয়েছি,
আমাদের খিদে পেয়েছে। এই আমরা খেয়ে নিচ্ছি, দাও তো দাও তো দাও তো, পাঠা দাও, খিদে পেয়েছে ভাই, বহুত খিদে পেয়েছে।
থালা খাবি না?
দেখুন এখন ভেতরে কিন্তু বহুত বড় আড্ডা জমেছে, কিন্তু আমরা এখন খেয়ে নিচ্ছি, আমার ভীষণ খিদে পেয়েছে। আর বিরিয়ানি তো আমি একদমই লোভ সামলাতে পারছি না। আচ্ছা এদিকে একটু দেখি কি ব্যাপার, মানে কি ব্যাপার
আমরা কম খাই, কিন্তু দেখলাম না কত খাইছি না।
হচ্ছে
আজকে আমি জোর করে খাচ্ছি।
এ ভাই খেতে পারবি না, উঠে পড়।
জিনিসটা
কি ব্যাপার, সবার এই অবস্থা কেন?
হ্যাঁ, ওইটা খেলে আমি এটা পুরো
ভালো খেলে?
আর জায়গা নেই,
জায়গা নেই না,
একটা পেট ভাড়া করতে হবে একটা পেট ভাড়া ঠিক আছে,
খাওয়ার জন্য, পুরোটা অনেকটা কোয়ান্টিটি ছিল। হ্যাঁ পেটে হাত বোলালে, পেটে হাত বোলালে শুনেছি নাকি পেটটা আবার খালি হয়ে যায়।
জামাইবাবু চলে গেছে।
জিজু কি আসো না, কেমন খেলে?
একদমই না
ভালো ভালো আছো?
আমরা বাদ হয়ে যাচ্ছি।
বাদ হবে না, চলে আয়। সবাই চলে এসছে, সবাই চলে এসছে। এই একবার হাই করে দাও আমার ব্লগে, একবার হাই করে দাও। কটা বাজে? কটা বাজে? 1:37 বাজে। আর আমরা এখন খাচ্ছি আইসক্রিম। এই দুটো একসাথে। যা দুষ্টু। যাই হোক, দেখো চকলেট আইসক্রিম খাচ্ছি। আর এখানে তো আড্ডা বসেছে, দেখেছো? মানে এখন কিন্তু আড্ডা বডি আছে না, ভালো দেখতে না? থাকবে তো বলো ভাই। সোনুকে আমি বনু বলে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এইরকমই ছিল আমাদের আজকে পিকনিকের দিন। ভীষণ এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখবে ছবি দেখবে,
কিন্তু একটা ছবিতে ভটকা লাগলো।
ঠিক আছে,
ভটকা লাগলো একটু।
যা দুষ্টু। বাবা, ও সরি, আসছে দেখো আরেকজন আসছে, আসছে দেখ স্যার। তো যাই হোক, আচ্ছা দুষ্টু। যাই হোক, আর ভাইয়া বনু অনেক যা দুষ্টু।